তেরোই নভেম্বর বুধবার সকাল সন্ধ্যা লকডাউন ঢাকা ঢাকা লকডাউন এর ডাক দিয়েছেন Bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী, Bangladesh এর সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা। আজকে দেশ রক্ষার জন্য, এই দেশকে যারা ধ্বংস করছে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমাদের তিন হাজার দুইশো পুলিশ হত্যাকারী, তারপরে আওয়ামী লীগের প্রায় পনেরোশো নেতাকর্মীকে হত্যা করেছে। Bangladesh এর এমন কোনো সেক্টর নাই যে সেক্টরকে তারা ধ্বংস করছে না। আজকে Bangladesh এর কে বিদেশিদের হাতে তুলে দেওয়া, আরাকান করিডোর, সেন্ট মার্টিন, আমাদের চট্টগ্রাম বন্দর সহ প্রত্যেকটি জায়গায় এরা দেশবিরোধী কাজ করছে। এই দেশের প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে দিচ্ছে, পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়েছে দিয়েছে তিন হাজার দুইশো পুলিশ হত্যাকারী এই রেজিম। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী কেউ তারা হাত দিয়েছে। এমন কোনো সিভিল প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় এই দেশকে রক্ষা করতে হবে। এই দেশ ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা একটি স্বাধীন সার্বভৌম Bangladesh পেয়েছিলাম। আজকে আমাদের এই দেশের বর্তমান যে অরাজক অবস্থা, দেশকে একটি অকার্যকর রাষ্ট্র বানিয়ে ফেলেছে ডক্টর ইউনূস। আমরা অনতিবিলম্বে ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করছি এবং অনতিবিলম্বে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করতে হবে এবং আমাদের পাঁচই অগাস্টের আগে পরে যত ছাত্র হত্যা, master plan, meticulous design, master plan করে যারা এই দেশের আমাদের বিশেষ করে ছাত্র যুবকদেরকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। এদের এদেরকে পালাতে দেওয়া যাবে না। এরা কিন্তু অনেকেই খলিলুর রহমান সিকিউরিটি অ্যাডভাইজার, আলী রিয়াজ, তারা কিন্তু পালিয়েছে ইতিমধ্যেই। আমি দেশবাসীকে আহ্বান জানাতে চাই, এদেরকে যাতে দেশটা কি না পালাতে পারে তার জন্য স্থলবন্দর, বিমানবন্দর, নদীপথ সব জিনিসই সবাই খেয়াল রাখতে হবে যাতে দেশ থেকে এরা পালাতে না পারে। মানুষকে হত্যার জন্য, দেশ ধ্বংসের জন্য, সেন্ট মার্টিন বিক্রি করার জন্য, আরাকান করিডোরকে দেওয়ার জন্য, বন্দর বিক্রির জন্য এদের বিচার বাংলার মাটিতেই করতে হবে। Bangladesh এর মানুষ, আপামর মানুষ জেগে উঠেছে। আজকে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী পরিবার না, প্রত্যেকটি সেক্টরের মানুষ, শ্রমিক, মহিলা, পুরুষ, তারপরে আপনার আপনার পেশাজীবী সংগঠন, সাংবাদিক, বুদ্ধিজীবী, সর্ব যুবক, ছাত্র, বিশেষ করে তরুণরা, আমাদের নতুন প্রজন্মরা, তারাও জেগে উঠেছে। আমরা এদের অনতিবিলম্বে ডক্টর ইউনূসের পদত্যাগ চাই এবং ঢাকা লকডাউন সবাইকে সর্বাত্মকভাবে যাতে সবাই এগিয়ে আসেন এই আহ্বান জানাতে চাই। আমি বিশেষ করি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমাদের পুলিশ বাহিনী, আনসার বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সমস্ত আমি ভাইদেরকে, বোনদেরকে বলবো যে দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে আপনারা দাঁড়াবেন না। আপনার জনগণের বন্ধু, আপনারা দেশপ্রেমিক শক্তি, আপনারা এদেশের সন্তান। এখানে যারা যারা দেশ বাঁচানোর জন্য আন্দোলন নেমেছে। এরা আপনাদের সন্তান, এরা আপনাদের ভাই বোন। আপনারা এই খুনি রেজিমের কথায় আপনারা আমার আপনারা নিরীহ মানুষের উপর গুলি চালাবেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।